আপনার নাম কি?
নাওশিন আঞ্জুম।
আজকে আপনি যে মুখে কালো কাপড় দিয়ে মুখ বেঁধে রাখছেন কি কারণে?
ফিলিস্তিনে আমার মতো ছোট বাচ্চাদেরকে মেরে ফেলছে, এর জন্য, এর প্রতিবাদ করার জন্য।
তা আপনি এখন কি চান?
আমি চাই যেন আমি এর প্রতিবাদ চাই। আল্লাহর কাছে আমি চাবো ইসরায়েলকে জানি বয়কট করা হয়।
ধন্যবাদ।
ইহুদিদের প্রতিরোধ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। সেই সাথে সারা সখীপুরবাসীকেও বলবো যে আপনারা যার যার জায়গা থেকে প্রতিবাদ করেন, প্রতিরোধ গড়ে তোলেন। ইনশাল্লাহ আমাদের বিজয় সন্নিকটে। আমাদের গাজা, আমাদের যে ফিলিস্তিনি স্বাধীন ভূমি, ইনশাল্লাহ অচিরেই স্বাধীন ভূমিতে পরিণত হবে এবং সারা বিশ্ববাসী দেখবে মুসলমানের বিজয় হয়েছে এবং ইসলামের বিজয় হয়েছে।
আজকে এই যে মুখে কালো কাপড় দিয়ে আপনি বাঁধার কারণটা কি?
এটা হলো একটা নীরব প্রতিবাদ। আমি এই যে কালো অধ্যায়ের সূচনা করেছে আমাদের ইসরায়েলি বাহিনী, আমাদের মুসলমানদের হত্যার মাধ্যমে যে কালো অধ্যায়ের সূচনা করেছে, এটার প্রতিবাদেই মূলত আমার কন্যার অনুরোধে আমি এই কালো কাপড় বেঁধেছি যে আমরা কালো কাপড় বেঁধে আমরা সারা বিশ্ববাসীকে জানিয়ে দিতে চাই যে আমরা এটার নিন্দা করি এবং অবিলম্বে এই ইসরায়েলি বাহিনীর বর্বরতা এবং ফিলিস্তিনি যে গণহত্যা হয়েছে সেটা বন্ধ করার জন্য আমরা এই আহ্বান জানাই এবং অনুরোধ জানাই। সমস্ত মুসলিম নেতাদের প্রতি, বিশেষ করে রাষ্ট্রপ্রধান যারা আছে তাদেরকে আমি বলবো যে আমরা আর কোনো মুসলমানের উপর হামলা দেখতে চাই না, আমরা ইহুদিদের কোনো বর্বর কর্মকাণ্ড আমরা দেখতে চাই না। অবিলম্বে সারা বিশ্বের যারা নেতা আছে, মুসলিম রাষ্ট্রের যারা প্রধান আছে, তারা ঐক্যবদ্ধ হয়ে আজকে প্রতিরোধ করার জন্য আমি সকল মুসলিম সম্প্রদায়ের নেতাদের প্রতি অনুরোধ জানাচ্ছি।